সাউথ আফ্রিকার এগেনস্টে এই ওডিআই সিরিজের লাস্ট ম্যাচে এসে বল হাতে সমস্ত সমালোচনার যোগ্য জবাব দিলেন Prasidh Krishna. এর আগের দুই ম্যাচে তিনি একেবারেই বেস্ট শেপে বা বেস্ট রিদমে ছিলেন না, মানে প্রচুর মার খেয়েছেন। ইভেন টেল এন্ডারদের কাছেও মার খেতে তিনি ওই জায়গায় এতটুকু বলবো কার্পণ্যবোধ করেননি, মানে একেবারে জাস্ট মানে তার বলের সুতো একেবারে খুলে ফেলেছিল সাউথ আফ্রিকার ওভারঅল ব্যাটিং লাইন আপ। এর আগের ম্যাচে মানে রায়পুরে তিনি ক্রুশাল টাইমে এসে দুইটা উইকেট জেনারেট করেছিলেন ঠিকই, কিন্তু তারপর আট ওভার দুই বলে তিনি পঁচাশি রান কনসিড করে দিয়েছিলেন। ডেফিনেটলি ভারত যখন তিনশো আটান্ন করার পরও ম্যাচটা হেরে গেল, প্রসিধ কৃষ্ণার ওই এক্সপেন্সিভ বোলিং স্পেলটা ডেফিনেটলি কিন্তু মানে ভারতের হারের অন্যতম বড় টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে পরবর্তীতে উঠে এসেছিল। ইভেন ফার্স্ট ম্যাচেও তিনি বল হাতে খুবই সাদামাটা পারফরমেন্স করেছিলেন, হয়তো ফার্স্ট ম্যাচে খুব একটা রান লিক করেননি, কিন্তু তারপরেও Prasidh Krishna তার ওই ছয়ের উপর ইকোনমিতে রান লিক করার ওই স্বভাবটা কিন্তু বজায় রেখেছিলেন আর একটা উইকেট তুলেছিলেন, সেটা একদম মানে ইনিংসের লাস্ট উইকেট, তখন ভারতের জয়টা অলমোস্ট নিশ্চিত হয়েই গেছিল। কিন্তু লাস্ট ম্যাচে এসেও তিনি তার স্পেলের শুরুটা কিন্তু খুব একটা ভালো করেননি। প্রথম দুই ওভারের তার ওই ফার্স্ট স্পেলটায় তিনি কিন্তু সাতাশ রান বিলিয়ে দিয়েছিলেন। কুইন্টন ডিকক তাকে জাস্ট একবারে চার ছক্কার ফুলঝুরিতে এলোমেলো করে দিয়েছিলেন। আর ওই কারণে কে এল রাহুল ওই প্রথম দুই ওভার তাকে দেওয়ার পর মানে তার পরের স্পেলে তাকে আনলেন ইনিংসের পনেরো নাম্বার ওভারের পর, এক প্রকার বাধ্য হয়েই এনেছিলেন, কারণ মাঝের ওই পার্টিকুলার টাইমে সাউথ আফ্রিকার একটা সেঞ্চুরি আর একটা হাফ সেঞ্চুরি পার্টনারশিপ হয়ে গেছিলো। কুইন্টন ডিকক তখন একেবারে স্বপ্নের রিদমে ব্যাটিং করছিলেন আর তাকে সঙ্গ দিচ্ছিলেন ম্যাথিউ ব্রিজকে। এদের মধ্যেও ফিফটি প্লাস রানের একটা চমৎকার পার্টনারশিপ হয়ে গেছিলো। কিন্তু ওই পার্টিকুলার স্পেলের সম্ভবত সেকেন্ড ওভারে Prasidh Krishna যে ব্রেক থ্রুটা জেনারেট করলেন ওই ম্যাথিউ ব্রিজকে প্যাভিলিয়নের পথ দেখিয়ে, ম্যাথিউ ব্রিজকে তার আগে আগে ওই শর্ট অফ the length কিংবা ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতেই কয়েকটা বল করেছিলেন। ম্যাথিউ ব্রিজকেও ডেফিনেটলি ওই রকম একটা লেন্থের ডেলিভারির জন্য তিনি অপেক্ষা করছিলেন, কিন্তু Prasidh Krishna এখানেই তার সাথে একটা মাইন্ড গেম খেলে দিলেন, কিছুটা চেঞ্জ অফ পেসের ডেলিভারি করলেন একেবারে ফুলার লেন্থে। আর এখানেই ম্যাথিউ ব্রিজকে তিনি প্রি মেডিটেটেড ওয়েতে একটা শট খেলতে গেছিলেন ফাইন লেগ কিংবা স্কোয়ার লেগ ক্লিয়ার করে একেবারে স্ট্যাটিক পজিশনে দাঁড়িয়ে, আর ওই পার্টিকুলার জায়গায় লেন্থের হেরফের ঘটিয়ে Prasidh Krishna তাকে বোকা বানান, বলের লাইনটা মিস করে ফেলেন ওই ব্রিজকে। অ্যাক্রস খেলার ফলে বলটা গিয়ে তার প্যাডে আঘাত করে, আর যার ফলে আম্পায়ারের আঙুল তুলতে কোনো রকম সমস্যা হয়নি। যদিও পরবর্তীতে রিভিউ নিয়েছিলেন ম্যাথিউ ব্রিজকে, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয়নি। ওই যে একটা বড় পার্টনারশিপ ভাঙলেন Prasidh Krishna, ওই যে তিনি একটা রক্তের স্বাদ পেয়ে গেলেন, তারপর ঠিক ওই সেম ওভারে আর দু বলের মধ্যেই তিনি এইডেন মার্করামের উইকেটটা তুলে নিয়েছিলেন, যে এইডেন মার্করাম কিনা এর আগের ম্যাচে একটা চমৎকার সেঞ্চুরি করে ভারতের থেকে ম্যাচটা একার হাতেই ছিনিয়ে নিয়েছিলেন। একেবারে গুড লেন্থ জোনে সামান্য আউটসাইড দিয়ে অফ স্টাম্প ওই ফোর্থ বা মানে ফিফথ স্টাম্প করিডোরের একটা বল করেছিলেন Prasidh Krishna, আর মার্করাম ওই জায়গায় কিছুটা ভরকে গিয়ে ওই কাভার দিয়ে একটা শট খেলে ফেললেন, আর শর্ট কভারে ফিল্ডিং করা বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে এই ডেঞ্জারাস এইডেন মার্করাম মাত্র এক রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। ওই যে একশো আটষট্টিতে দুই থেকে সাউথ আফ্রিকা স্কোরটা ওই সেম ওভারই হয়ে গেল একশো সত্তরে চার। আর এরপর Prasidh Krishna তার ওই সেম স্পেলেই মানে তার ঠিক কয়েক ওভার পরেই ওই ডেঞ্জারাস সেঞ্চুরিয়ান কুইন্টন ডিককের উইকেটটা তুলে নিয়েছিলেন। ওইটা কিন্তু ডেফিনেটলি ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ক্রুশাল একটা ব্রেক থ্রু ছিল, কারণ ডিকক আর কিছু ওভার স্টে করে ফেললেই ভারতের জন্য কিন্তু তিনি মানে সবচেয়ে বড় পথের কাটা হয়ে যেতেই পারতেন। একেবারে ওই রাউন্ড the উইকেটে বল করতে এসে ডিকককে ফুলার লেংথের একটা ডেলিভারি করেছিলেন, কিছুটা বলটা লেট সুইং করে ইনকামিং হয়ে গেছিলো, ইন সুইং করেছিল, আর যার ফলে ওই কুইন্টন ডিকক অ্যাক্রস খেলতে গেছিলেন, বলের লাইন মিস করে ক্লিন বোল্ড হয়ে যান। ডিককের উইকেটটা তোলার সাথে সাথেই সাউথ আফ্রিকার স্কোরটা অল অফ আ সাডেন হয়ে গেল পাঁচ উইকেটে একশো নিরানব্বই, যেখানে তারা আঠাশ উনত্রিশ নম্বর ওভার পর্যন্ত ছিল তাদের স্কোরটা দুই উইকেটে একশো আটষট্টি। মাঝারি একত্রিশ রানের ভেতরে তারা তিন তিনটা যে উইকেট খুইয়ে ফেললো, মানে বলতে পারেন একেবারে তাদের কোর মিডিল অর্ডারটা পুরো ভেঙে পড়লো। ম্যাথিউ ব্রিজকে, এইডেন মার্ক্রম আর কুইন্টন ডিকক, এইখানেই তারা একটা বেশ বড়সড় জোরদার আঘাত খেয়েছিল। আর এর পরবর্তীতে কুলদীপ যাদব এসে ওই সেম ওভারে দুইটা উইকেট তুলে সাউথ আফ্রিকার কফিনে শেষ পেরেকটা পুঁতেছিলেন। আর তারপর ইনিংসের একদম লাস্ট উইকেটটাও প্রসিধ কৃষ্ণাই তুলে নিয়েছিলেন। ওই ওটানেল বার্টম্যানকে একটা চমৎকার ইন সুইঙ্গিং ইয়র্কারে তিনি ক্লিন বোল্ড করে দিয়েছিলেন, যার ফলে Prasidh Krishna তার প্রথম দুই ওভারে সাতাশ রান লিক করে ফেলার পরও তারপর তিনি একটা দুর্ধর্ষ কামব্যাক করলেন, পুরো দশটা ওভারই করেছেন তিনি। তার এদিন দুর্ধর্ষ স্পেলটা শেষ করলেন এই চার চারটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে, পার্টিকুলারলি সাউথ আফ্রিকার ওই ডেঞ্জারাস মিডিল অর্ডারটাকে ওই মিডিল ওভার্সে ভেঙে দিয়ে প্রসিধ কৃষ্ণাই বলতে পারেন প্রথমে ভারতের জয়ের প্ল্যাটফর্মটা তিনি একার হাতেই সেট করে দিয়েছিলেন অলমোস্ট। শুধু এটুকুই নয়, প্রথম দুই ম্যাচে খুবই গড়পড়তা মানের বোলিং করা সত্ত্বেও, সাউথ আফ্রিকার ব্যাটারদের কাছে বেধড়ক ঠেঙানি খাওয়া সত্ত্বেও লাস্ট ম্যাচে এই যে একটা ম্যাচ উইনিং অনবদ্য স্পেল করলেন Prasidh Krishna, যার ফলে এই ওডিআই সিরিজ শেষে দেখাচ্ছে এই সিরিজের তিনি হচ্ছেন second highest wicket taker after Kuldeep Yadav. মোট সাতটা উইকেট তুলে Prasidh Krishna এই কীর্তিটাও নিজের নামের পাশেই করে ফেলেছেন। ভারতের এই particular last one day match তথা এই সিরিজ ডিসাইডার ম্যাচ জয়, বল হাতে প্রসিধ কৃষ্ণার ওই দুর্ধর্ষ পারফরমেন্স ডেফিনেটলি অনেক বড় একটা ইম্প্যাক্ট রোল প্লে করেছে। তো কেমন লেগেছিল এই লাস্ট ওয়ান ডে ম্যাচে প্রসিধ কৃষ্ণার এই দুর্ধর্ষ কামব্যাক, আগের দুই ম্যাচের ব্যর্থতা ঝেড়ে ফেলে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।